তারেক রহমান গণ অভ্যুত্থানের পরিকল্পনাকারী, অর্থাৎ জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরিকল্পনাকারী হিসেবে রয়েছেন তারেক রহমান। তারেক রহমান বিশ জুলাই নিজে আমাকে কল দিয়ে বলেছে আন্দোলন কি শেষ হয়ে গেছে, এমনই মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের মোহাম্মদ তারেক। আমি উত্তরে বললাম না, শেষ হয়নি। এই যে খবর বেরোচ্ছে আন্দোলন স্থগিত, সরকার দাবি মেনে নিয়েছে। আমি উত্তরে বললাম আন্দোলন স্থগিত হয়নি। ফেস the পিপলে এক সাক্ষাতে গণ অধিকার পরিষদের মোহাম্মদ তারেক বলেন, উনিশ জুলাইয়ের পর থেকে আন্দোলন পরিচালিত হয়েছে জনাব তারেক রহমানের নেতৃত্বে। হাসিনাকে রক্ষা করতেই আওয়ামী লীগের নিয়োগকৃত তিন সমন্বয়কারী হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম আইনমন্ত্রী, শিক্ষামন্ত্রী ও তথ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করে আট দফা দাবি দেয়। আনিসুল হক সাক্ষাৎ শেষে মিডিয়ায় বলেছিল, ছাত্রদের আট দফা যৌক্তিক, আমরা সেটা মেনে নিব। ছাত্রদের পাঁচ শতাংশ কোটার যৌক্তিক দাবি মানার পক্ষে সরকার। হাসিনার মন্ত্রীদের মিথ্যা আশ্বাসে আন্দোলন প্রত্যাহার করে সারজিস আলম বলেছিল, আমাদের আর কোনো কর্মসূচি নেই, আমরা ক্লাসে ফিরে যাব। বিশ তারিখের পর বিভিন্ন ভার্সিটির ছাত্রদলের ছাত্রদের কল করেছি, তোমরা আন্দোলনে আসো। তারা কেউ আসেনি। তারা মন্ত্রীদের সাথে তিন সমন্বয়কের বৈঠকের পরে আন্দোলন থেকে সরে গেছে। এরপর আন্দোলন পরিচালিত হয়েছে তারেক রহমানের পরিকল্পনায়। তার নির্দেশেই ঢাকা শহরকে তেরোটি সেক্টরে ভাগ করা হয়। কোন সেক্টর কারা নেতৃত্ব দিয়েছে সব আমাদের লিপিবদ্ধ আছে। আমাদের টার্গেট ছিল সরকারের যে কোনো একটা ইউনিটকে আত্মসমর্পণ করানো। নভেম্বরের চেষ্টায় বিজিবি ঢাকায় আত্মসমর্পণ করতে বাধ্য হয়। পরের দিন সারা দেশে বিশটি স্থানে বিজিবি পুলিশ আত্মসমর্পণ করে। তারেক রহমান আমাকে বলেছিল কি পরিমাণ টাকা লাগতে পারে। আমি উত্তরে বলেছি, মনে করবেন এক সাগর টাকা পানিতে ফেলে দিয়েছি, তবুও স্বৈরাচার হাসিনার পতন হোক। কোনো সমন্বয়কের এক দফা দাবি ছিল না, জনগণ তাদের এক দফা ঘোষণা দিতে বাধ্য করেছে। আজকে যে হাসনাত আবদুল্লাহ বড় বড় কথা বলছে, তারা বিশ তারিখ মন্ত্রীদের সাথে দেখা করে আন্দোলন প্রত্যাহার করে মাঠ ছেড়ে চলে গিয়েছিল। উনিশ তারিখের পর আন্দোলন তারেক রহমানের পরিকল্পনায় পরিচালিত হয়েছে। ঠিক এমনই একটি পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে এটা সত্যতা কতটুকু তা নিয়ে এখন ধূম্রজাল তৈরি হচ্ছে।